নিজেরা গোষ্ঠী কোন্দল করবে, নিজেরা কর্মী সভা ঘিরে উত্তেজনার সৃষ্টি করবে, নিজেদের মধ্যেই বচসা করবে, হাতাহাতি করবে, খুনোখুনি করবে, মারপিট করবে, আর আক্রান্ত হবে সাংবাদিকরা। কেন? হ্যাঁ, বিজেপির নির্বাচনী কর্মী সভায় উত্তেজনা, নিজেদের মধ্যে বচসা ও হাতাহাতি। বৃহস্পতিবার আসানসোলের বারাবনির বারথানগড়ের ঘটনা। জানা গিয়েছে, এদিন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া সমর্থনে নির্বাচনী কর্মী সভা ছিল। অভিযোগ, বিজেপির প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ঢোকা মাত্রই উত্তেজনা ছড়িয়ে পড়ে, এমনকি নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এর পাশাপাশি টেবিল ছোড়াছড়ি হয়, ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমকে বাধা দেওয়া হয়। এই ঘটনায় এলাকা উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে বিজেপি নেতৃত্বরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিজেরাই করবে মারপিট, আর সংবাদ মাধ্যম খবর করতে গেলে যত দোষ সংবাদ মাধ্যমের, তাদেরকে আটকানো হবে, তাদেরকে গায়ে হাত দেওয়া হবে, তাদের ক্যামেরা কেড়ে নেওয়া হবে। কিন্তু এই রাজনৈতিক দলদের নেতারা তার পরবর্তীতে বলবে যে আমরা ক্ষমা প্রার্থী, হেনস্থা হবে সাংবাদিকরা। দেখে নেব, আমরা শুনে নেব এই নিয়ে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ও বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ক্ষমতা জানা আছে, টিএমসি ছিড়ুক করে দেবে। যে বিধান উপাধ্যায় ছিড়ুক, এত দম আছে তো।
ছিঁড়ে দিবে। আজকে 2014 থেকে মার খাই খাই তার
দিদি, দিদি,
দাদা, আপনাদের কি ক্ষোভ আছে?
যার যেটা রক্ত
তেল দিয়ে এক করুন, তারপরে আমরা যাব।
একদম, একদম।
দাদা, আপনি ভিডিও কেন করছেন?
আপনি যেহেতু বলছেন যে আপনার উপরে কোনো কর্মী হামলা করেছে, আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, ভারতীয় জনতা পার্টি থেকে ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে। আমাদের কোনো দুর্ভাবনা মিডিয়ার সঙ্গে নাই। মিডিয়া আমাদের একটা অঙ্গ আছে। আমাদের চিন্তাধারা, আমাদের বিচারধারা, আমাদের পলিসি, গভর্নমেন্টের পলিসি তার প্রচার প্রসার করে। আপনারা আমাদের তিনটা যে স্তম্ভ আছে, আপনারা চতুর্থ স্তম্ভ আছেন, আমি তার সম্মান করি। হাতাহাতি মানে কি? ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যা চলে এসছে, তো ওরা নিয়ে কাড়াকাড়ি আরম্ভ করেছে। এমন কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির সৈনিক যারা আছে তারা ঐক্যবদ্ধ আছে, একটা পতাকা তলায়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে, আমাদের বারাবনির কার্যকর্তাও সেইভাবে চলছে।
নতুন আর পুরোনোদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে নাকি?
না না, কোনো কিছু না, কোনো ঝামেলা,
সাংবাদিকদের
কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। যেখানে চারটা বাসন থাকে খটখট আওয়াজ হয়, সেটাকে কিন্তু ঝগড়া মনে করবেন না। বাড়ির লোক সবাই আছে, সবাই সম্মানীয় কার্যকর্তা আছে, সবাই শিরোধার্য আছে, তারা আমাদের ছোট ভাই, আমরা সবাইকে নিয়ে চলি। মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর, এই নিয়মটা নিয়ে চলনেওয়ালা লোক আমরা। আমরা মানুষকে বাঁচাবার জন্যে, মানুষের অধিকারটাকে প্রাপ্য যেটা আছে সেটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই, সেটাই হচ্ছে। তার মধ্যে কে বলছে যে কি আমি আগে পাইয়ে দেব, আমি আগে পাইয়ে দেব, সেটাই হচ্ছে জীবন।
দেখা গেল সাংবাদিককে হেনস্থা হতে হলো,
ধন্যবাদ।
সাংবাদিককে হেনস্থা হতে হলো, ছবি তুলতে গিয়ে সাংবাদিককে আক্রান্ত হতে হলো।
ছবি তুলতে যাওয়ার সময় তার গায়ে হাত দেওয়া হয়েছে।
না না, আমি তার উত্তর দিয়ে দিয়েছি, আমি তার উত্তরটা দিয়ে দিয়েছি যে ভাই, সংবাদ মাধ্যমের কোনো শত্রুতার জন্য কিছু হয়নি। যখন চেয়ার কাড়াকাড়ি হচ্ছিল তখন আপনারা ঢুকে গেছেন, আপনারা তো একটা সেন্সেশনাল নিউজ বানাবার জন্য ঢুকেছেন, ওই ধাক্কা পড়েছে, তার জন্য আমি, আরে ভাই, আরে আরে ভাই, তার জন্য আমি ক্ষমা চেয়েছি। আর কি চাও? নাকখট্টা আনবো নাকি? চল।
ঝামেলাটা
কোনো কিছু না।
কর্মীরা, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, একদম ধিক্কারজনক ঘটনা। ওরা সব জায়গাতে চেষ্টা করছে। প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে ইডি সিবিআই দিয়ে মানে চেষ্টা করছে করার। এদিকে বিভিন্ন জায়গায় একটু আগে আমি খবর পেয়েছি যে জামুরিয়াতে একটা বাড়িতে সিপিএমের, সরি, বিজেপির কর্মী এবং নেতা বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ হয়েছে, বাড়ির ছাদ সমেত উড়ে গেছে। এবং আমাদের বড় বাথানে ওখানে সাংবাদিকদের উপর নিগ্রহ হলো। তো তারা বিভিন্নভাবে চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করার, শান্তি শৃঙ্খলা যাতে অবনতি হয় তার চেষ্টা করছে এবং মানুষ যাতে ভীত সন্ত্রস্ত হয়, ভোট দিতে না বেরোয়, এবং এই কারণে তারা এভাবে তারা পশ্চিমবঙ্গকে দখল করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ তা মেনে নেবে না। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা শান্তিপূর্ণভাবে সরকার চলছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ সুখে আছে। বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ হয়েছে, প্রকল্প দিয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে মানুষ শান্তিতে বাস করছে। মানুষ 21-এ যেভাবে বুঝিয়ে দিয়েছিল, ঠিক 24-এও বুঝিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গে কিছু নেই।